হলুদ পাতা সবুজ পাতা রোদ ঝমাঝম গাছের মাথা, হলুদ বলে যাই আর যে সময় নাই। হলুদ পাতা সবুজ পাতা রোদ ঝমাঝম গাছের মাথা, হলুদ বলে যাই আর যে সময় নাই। বাজলো আমার ছুটির বাঁশি, ছাড়তে হবে ঠাঁই। হলুদ পাতা সবুজ পাতা রোদ ঝমাঝম গাছের মাথা, হলুদ বলে যাই আর যে সময় নাই। ফাগুন ফাগুন মো গুন গুন ভুবন চরাচরে, এমন দিনে হলুদ পাতা চলল দেশান্তরে। সবুজ পাতার ডালে আড়ালে আবডালে, মন কেমনের কান্না জমে বসন্ত বৈকালে। হলুদ বলে সময় হলে ছেড়ে যেতে হয়, হলুদ ডালে তবেই আসে সবুজ কিশলয়। হলুদ বলে সময় হলে ছেড়ে যেতে হয়, হলুদ ডালে তবেই আসে সবুজ কিশলয়। আসা যাওয়ার পরম্পরা একটি জীবন আঁকা, তাই তো জীবন এমন রঙিন, তাই তো ভালো থাকা। আসা যাওয়ার পরম্পরা একটি জীবন আঁকা, তাই তো জীবন এমন রঙিন, তাই তো ভালো থাকা। হলুদ পাতা সবুজ পাতা রোদ ঝমাঝম গাছের মাথা, হলুদ বলে যাই আর যে সময় নাই। হলুদ পাতা সবুজ পাতা রোদ ঝমাঝম গাছের মাথা, হলুদ বলে যাই আর যে সময় নাই। হলুদ বলে যাই আর যে সময় নাই। হলুদ বলে যাই আর যে সময় নাই। হলুদ বলে যাই আর যে সময় নাই।